পরপর দুটি দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিন এই চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙা শহর সংলগ্ন পঞ্চানন মোড় এলাকায়। জানা গিয়েছে, রাতের অন্ধকারে এই চুরির ঘটনা ঘটলেও সকালে দোকান খুলতে গিয়ে নজরে আসে চুরির ঘটনাটি। একটি ইলেকট্রিকের সরঞ্জাম এবং একটি মোবাইল রিপেয়ারিং এর দোকানে ঘটে এই দুঃসাহসিক চুরির ঘটনা। দুটো দোকানেরই পেছনে টিন কেটে চুরি হয় বলে জানা গিয়েছে। এমনকি ইলেকট্রিক সরঞ্জামের দোকানে বেশ কিছু কয়েল, দামি তার এবং দোকানে থাকা নগদ প্রায় 3000 টাকা চুরি হয়। পাশাপাশি মোবাইল রিপেয়ারিং এর দোকানে রিপেয়ারিং করা তিনটি মোবাইল এবং ক্যাশ বাক্সে থাকা কিছু খুচরো টাকা চুরি হয়ে যায় বলে জানান দোকান মালিক কল্যাণ রায় এবং সম্রাট সরকার। এদিকে চুরির খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশও। উভয় দোকান মালিকই চুরির ঘটনার বিবরণ জানিয়ে থানায় লিখিত অভিযোগ করবেন বলেও জানিয়েছেন।
আগে তো দেখছিলাম দুইটা মোবাইল, তো এখন দেখছি তিনটা মোবাইল, রিপেয়ারিং সেট, তিনটা মোবাইল চুরি গেছে। আর ক্যাশের থেকে ওই খুচরা কয়েন টয়েন যেগুলো ছিল ওইগুলো গেছে। তো একটু দোকান দেরি করে খুলি, তো বাড়িতে স্নান করছিলাম, তো এইখান থেকে ফোন গেল যে দোকানের পিছন খোলা দেখা যাচ্ছে, দেখ কিছু চুরি হয়েছে নাকি। তখন আইসা দেখি যে হ্যাঁ, এরকম চুরি হয়েছে। থানায় অভিযোগ জানানো হয়েছে, লিখিতভাবে অভিযোগ জানানো হয়নি এখনো। তো পুলিশ আসছিল, যাবো আর কি থানায়, অভিযোগ জানাতে। ওইখানে আনুমানিক হিসাবে যদি হয় তিনটা মোবাইল, তবুও 30-35 হাজার মোবাইল দামগুলো অনুযায়ী। সম্রাট সরকার, বাড়ি এলেংমারি, বড়ঘাটা।
তারের কয়েল চুরি হয়েছে, আর হচ্ছে যে পেটির মধ্যে খোলা লুজ তারগুলো ছিল, চুরি হয়েছে, আর হলো ক্যাশ বাক্স থেকে টাকা চুরি হয়েছে। মোটামুটি আমি পরে তো দেখলাম, আগে তখন দেখলাম চার পাঁচ কয়েল নিচে, পরে এসে দেখি বাক্সগুলো আরও বাই করে দেখি বাক্সগুলো ফাঁকা। এখন এসে দেখি বাক্সগুলো আরও ফাঁকা। তার মানে মোটামুটি আমার 16-17 হাজার টাকার তার নিয়ে গেছে। সকালে মোটামুটি সাড়ে 8টার দিকে দোকানে আসছি। আসার পরে দোকান খোলার পরে এদিকে দেখি মাল টাল কিছু কিছু মাল নিচে পড়ে আছে, ক্যাশ বাক্স দেখি খোলা। তারপরে আমি বললাম, "কী ব্যাপার?" তারপরে এদিকে কাটা কাটা দেখলাম নাই। পরে ওই পাশে দুইটা পাট তো, ওই পাশে গেলাম, ওই পাশে দেখি পিছন সাইডটা আমার কাটা, টিনটা কাটা। কল্যাণ রায়, পশ্চিম বাঁশগুড়ি।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।